মালিকিন, খবর আছে, দারুণ খবর।
কি বলছিস তোরা? খবর তো সারাদিনই থাকে, আমার সাধনায় ব্যাঘাত ঘটাচ্ছিস কেন?
না মালিকিন, এটা সাধারণ খবর নয়, আপনার আসল শত্রু চলে এসেছে।
আসল শত্রু কে সে? কিসের কথা বলছিস তোরা?
নীলকন্যা, রাজপুত্র যাকে বিয়ে করেছে সে এসেছে। রাজার সেনাপতিকে যেখানে বন্দি করে রেখেছেন সে সেখানে পৌঁছে গেছে।
নীলকন্যা? সেই অপয়া মেয়েটা? আমি তো ভেবেছিলাম সে শোকে পাথর হয়ে গেছে। এতদিনে তার সাহস হলো আমার গুহায় আসার। সে জানে না কার সাথে পাল্লা দিতে আসছে।
সে একা নয় মালিকিন, রাজপুত্র তার সাথে আছে।
রাজপুত্র? হ্যাঁ, ওকে তো আমি আমার হাতেই রেখেছি। আর ওই নীলকন্যা, সে তো শুধু একটা সামান্য মানবী। আমার জাদু শক্তির কাছে সে কোন ছাড়, তাকে আমি এক নিমেষে শেষ করে দেব। রাজপুত্রকে বাঁচাবে সে? এই রাজ্যে আমার ক্ষমতা সবার উপরে, কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। ও, এই বুঝি আমার অতিথি। এসো এসো, স্বাগত জানাই। আমি তো কবে থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি।
ডাইনি তুই?
তুই বুঝি সেই নীলকন্যা যে রাজপুত্রকে বাঁচাবে? এ কি, এ তো মানুষ নয়। তুই কে? তুই কে রে মৎস্যকন্যা? তুই তো একটা সমুদ্রের জীব, আমার রাজ্যে কেন এসেছিস?
হ্যাঁ, আমি নীলকন্যা, আমি মৎস্যকন্যা, আর আমি এসেছি আমার স্বামীকে, আমার বাবাকে আর আমার রাজ্যকে তোমার হাত থেকে বাঁচাতে। তুমি যা ক্ষতি করেছো তার শেষ আমিই করব।
মৎস্যকন্যা? এই সামান্য মানবী এমন শক্তিশালী? এতদিনের সাধনায়ও আমি টের পাইনি।
এবার টের পাবে।
তোর এত সাহস, সামান্য জলের পোকা হয়ে আমার সামনে দাঁড়িয়ে আমাকে চ্যালেঞ্জ করছিস? রাজপুত্রকে বাঁচাবি তোর শক্তি দিয়ে? আমি এই রাজ্যের রানী, এই গুহার মালকিন। তোর মতো তুচ্ছ প্রাণীর সাহস কি করে হয় আমার মুখের উপর কথা বলার? আমি তোকে এক্ষুনি শেষ করে দেব।
যতবার তুমি আমার রাজ্যের ক্ষতি করেছো, আমার স্বামীকে কষ্ট দিয়েছো, ততবারই আমি তোমার সামনে দাঁড়াবো। এই মৎস্যকন্যার শক্তি তুমি দেখোনি। আমি শুধু রাজপুত্রকে নয়, এই রাজ্যকেও তোমার কালো জাদুর হাত থেকে মুক্ত করবই।
জল, এ কিভাবে সম্ভব?
নীলকন্যা, রাজা, সেনাপতি, প্রহরী, রাজপুত্র কেউ নেই। এ কি? বুড়িমা, বুড়িমা, তুমি নেই। এ কি হলো? ডাইনি, নিশ্চয়ই এর পেছনে সেই ডাইনির হাত আছে। নীলকন্যা, রাজপুত্র।
মহারাজ, এ আবার কে? একে দেখতে এমন কেন?
আমিও তো বুঝতে পারছি না। নীলকন্যা, মৎস্যকন্যা, আর এখন এই অর্ধেক সাপ অর্ধেক মানুষ, এসবের মানে কি?
সর্পিনী, তুই এতদিনে আমার সামনে আসার সাহস হলো তোর? আমি তোকে কতদিন ধরে খুঁজছিলাম।
হ্যাঁ, আমি সর্পিনী। তুমি এই রাজ্যের বহু পরিবারকে কষ্ট দিয়েছো, অনেক বিরক্ত করেছো সবাইকে। আজ আমি তোমার সবকিছু শেষ করে দেব।
এই মৎস্যকন্যা তোর কি হয়? সে তো আমাকে প্রায় শেষ করে দিচ্ছিল, কিন্তু সে আমাকে পুরোপুরি শেষ করতে পারেনি। আর তোর কি মনে হয় তুই আমাকে হারাতে পারবি? আমি ডাইনি, আমি এই রাজ্যের সবচেয়ে শক্তিশালী জাদুকর।
সর্পিনী, তুমি কেন এসেছো এখানে? চলে যাও, আমি দেখছি। না নীলকন্যা, আজ সবচেয়ে বড় যুদ্ধ, তোমার সঙ্গ দিতে হবে আমায়। তোমার বাবাকে কথা দিয়েছি যে। ডাইনি, আমি নীলকন্যার রক্ষিতা।
তুমি তো না জেনেই মৎস্যকন্যার নাম নিয়েছিলে রাজপুত্রকে যাতে বাঁচাতে না পারে, অথচ দেখো তোমার কথা সত্যি হয়ে নীলকন্যা জন্ম নিল, আর সে ঠিকই রাজপুত্র আর রাজপরিবারের ঢাল হয়ে দাঁড়িয়েছে।
ও, তবে এই ব্যাপার, এবার বুঝলাম কে এই নীলকন্যা।
এসব কি হচ্ছে সেনাপতি? কি বলছে এরা এসব? তার মানে এই নীলকন্যার হাতে যে মৎস্য আঁকা ছিল, এ আসলেই মৎস্যকন্যা, আর এ কোনো সাধারণ মেয়ে নয়। তাই এ রাজপুত্রকে ডাইনির অভিশাপ থেকে বাঁচিয়ে নিল।
শান্ত হন রাজামশাই, আপাতত কথা বলার সময় নেই, আমাদের মুক্ত হতে হবে। তারা যেই হোক আমাদের তো সাহায্য করছে।
তোর জাদু শক্তির দম্ভ আজ আমি ভেঙে দেব। তুই জানিস না সর্পিনীর ক্রোধ কতটা ভয়ঙ্কর। যদি মৎস্যকন্যা হয়ে তোমাকে হারাতে পারে, তাহলে সর্পিনী হয়ে আমি তোমার অস্তিত্ব মুছে দেব।
আমাকে শেষ করবি? তোর এত শক্তি নেই, আমি তোকে শেষ করব।
আমার আপনজনদের উপর আঘাত হানার ফল কি হয় আজ তুই সেটা দেখবি। তোর শেষ আজ আমার হাতেই হবে। সর্পিনী না! ডাইনি, তুই তুই সর্পিনীকেও মেরে ফেললি। তোকে আমি ছাড়বো না।
তোদের মালিকিন তো শেষই হবে, এবার তোদের পালা।
না না, এভাবে সব শেষ হতে পারে না। রাজাকে মারতে হবে। ওদের মারতে পারলে নীলকন্যা রাজপুত্র দুর্বল হয়ে যাবে মনের দিক থেকে, তখন আমি জিতবো। তোরা মরবি আমার হাতে, তোদের শেষ আমি দেখে যাব।
এ কি? এ তো তুমি কে? তুমি কে গো মা? তোমার এত শক্তি কিভাবে? আর এই সর্পিনী কে? এ কে? কেনই বা আমাদের বাঁচাতে এসে নিজের জীবন দিল? আর তুমি কি সত্যিই মৎস্যকন্যা?
হ্যাঁ মহারাজ, আমি নীলকন্যা, আর আমি একজন মৎস্যকন্যা। ওই সর্পিনী, ও ছিল আমার রক্ষিতা, আমার রাজ্যে আমার একমাত্র আপনজন।
মৎস্যকন্যা? নীলকন্যা, এ কি বলছো তুমি? কেন আমাদের এতদিন বলনি?
আমি মৎস্য রাজ্যের রাজা আর রানীর একমাত্র মেয়ে। ছোটবেলায় আমাদের রাজ্যে শত্রুরা আক্রমণ করেছিল, আমার বাবা মাকে ওরা মেরে ফেলেছিল। সেই সময় সর্পিনী আমাকে লুকিয়ে বাঁচিয়েছিল। আমাকে বাঁচিয়ে এ রাজ্যে নিয়ে এসে বুড়িমার হাতে তুলে দিয়েছিল। বুড়িমা আমাকে নিজের মেয়ের মতো করে বড় করেছেন। সেও মারা গেছে ডাইনির হাতে। আর আজ আমার সর্পিনীও আমাকে বাঁচাতে গিয়ে।
নীলকন্যা, এত বড় সত্য তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে কেন?
আমি ভয়ে ছিলাম রাজপুত্র। আমি ভয় পেতাম যে যদি তোমরা জানতে পারো আমি মৎস্যকন্যা, তাহলে হয়তো তোমরা আমাকে মেনে নেবে না, হয়তো তুমি আমাকে আর ভালোবাসবে না, সবাই হয়তো আমাকে ঘৃণা করবে, আমাকে তাড়িয়ে দেবে।
ছি ছি মা, এমন কথা কেন বলছো? তোমার পরিচয় নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তুমি মৎস্যকন্যা না হয়ে মানুষ হলেও যে আমাদের কিছু যায় আসে না। তুমি আমাদের জীবন বাঁচিয়েছ। তুমি তোমার জীবন বাজি রেখে আমাদের সবাইকে, আমাদের রাজ্যকে এই ভয়ঙ্কর ডাইনির হাত থেকে রক্ষা করেছো। এর চেয়ে বড় পরিচয় আর কি বা হতে পারে?
মহারাজ ঠিক কথা বলেছেন রাজকন্যা। আপনার সাহসের কাছে আমরা মাথা নত করলাম। আপনাকে নিয়ে আমরা গর্বিত। আমার ভালোবাসা তো তোমার এই সাহসী মন আর পবিত্র আত্মার জন্য। তুমি কে তা দিয়ে আমার ভালোবাসার মাপকাঠি হয় না। তুমি আমার রানী, আমার প্রাণের রানী।
আমার বাবা মা নেই, আমার বুড়িমাও আজ নেই, আর আজ আমাকে রক্ষা করা সর্পিনীও চলে গেল। আমি একা হয়ে গেলাম।
না মা, তুমি একা নও, এই পুরো রাজ্য তোমার পাশে আছে। আমরা সবাই তোমার পরিবার।
চলো নীলকন্যা, আমরা সবাই মিলে রাজ্যে ফিরে যাই। তুমি আজ থেকে আমার রানী।
আজ আমাদের বড়ই আনন্দের দিন। আমাদের রাজ্য আজ ডাইনির অভিশাপ থেকে মুক্ত। আমাদের রাজপুত্র এবং সেনাপতি ফিরে এসেছেন। আর এই বিজয়ের মূল কারণ হলো আমাদের রাজপুত্র বধূ, আমাদের রানী নীলকন্যা।
রানী নীলকন্যা, তুমি আজ নিজের জীবন বাঁচিয়ে রেখে আমাদের রক্ষা করেছো। তোমার এই সাহস, তোমার এই আত্মত্যাগ চিরকাল এই রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তোমার আসল পরিচয় আজ আর আমাদের কাছে গোপন নেই। তোমরা সবাই জেনে রাখো, আমাদের রানী একজন মৎস্যকন্যা। তার এই অসাধারণ ক্ষমতার বলেই সে আমাদের রাজ্যকে রক্ষা করতে পেরেছে।
রানী নীলকন্যা অমর হোক। নীলকন্যা, আমি জানি তুমি এখনো অনেক কষ্টে আছো। তোমার বাবা মা, বুড়িমা আর আজ সর্পিনীও মারা গেল। আমি তোমার কষ্ট অনুভব করতে পারছি।
হ্যাঁ রাজপুত্র, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোমার ভালোবাসা, রাজা আর সেনাপতির স্নেহ আর এই প্রজাদের এই বিশ্বাস, এগুলোই আমাকে বেঁচে থাকার সাহস দিচ্ছে।
তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ নীলকন্যা। শুধু আমাকে বাঁচানোর জন্য নয়, আমার বাবাকে, আমাদের রাজ্যকে, সবকিছুকে তুমিই বাঁচিয়েছ। তুমি না থাকলে আজ আমাদের কি যে হতো।
আর তুমি আমার একমাত্র ভালোবাসা রাজপুত্র। আমি জানতাম তোমার ভালোবাসাই আমাকে শক্তি দেবে। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তোমাকে হারানোর ভয়ে সব ভয় ফিকে হয়ে গিয়েছিল।
আর কোনো ভয় নেই নীলকন্যা, আমি সব সময় তোমার পাশে আছি। আমরা সব সময় একে অপরের পাশে থাকব। আমাদের ভালোবাসা সব বাধা অতিক্রম করবে।